আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে হুমায়রা সেট। আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আন্নাফি অনলাইন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে হুমায়রা সেট। তো হুমায়রা সেটটি থাকবে সম্পূর্ণ 5 পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটার 5টা পার্টই আমি আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। তো চলুন আমরা এর আগে এটার একটা শর্ট ভিডিও দেখে আসি, সম্পূর্ণ বোরকা সেটটির আউটলুকটা কেমন আসবে।
Annafi, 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 Annafi.
হুমায়রা সেটের আমরা কিন্তু সম্পূর্ণ শর্ট ভিডিওটা দেখে আসলাম। এখন এটার সম্পূর্ণ 5টা পার্টই আমি আলাদা আলাদাভাবে ভিডিওতে দেখিয়ে দিব, সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি এটা যে পার্টটা দেখাবো এটার মূল বোরকাটা, এটার মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা থাকবে কিন্তু স্পেশাল একটা বোরকা থাকবে, এটা সম্পূর্ণ 200 ইঞ্চি গেরের বোরকা থাকবে। আর এভাবে কিন্তু খুব সুন্দরভাবে কুচি পড়ে থাকবে। গেটটা দেখেন, এটার গেটটা থাকবে কিন্তু সম্পূর্ণ 200 ইঞ্চি গেরের একটা বোরকা পেয়ে যাবেন। আর এটা গেটটা যদি আমি এভাবে দেখিয়ে দিই তাহলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন। এই যে গেটটা দেখেন, সম্পূর্ণ 200 ইঞ্চি গেরের একটা বোরকা পাবেন। এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকাটা যখন আপনি পরিধান করবেন সেম টু সেম এরকম ভাবে কিন্তু খুব সুন্দরভাবে কুচি পড়ে থাকবে। আর এটার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 48 ইঞ্চি বডি পেয়ে যাবেন। আর এটা আপনার বডি ফিটিং করে যদি পড়তে চান সেক্ষেত্রে দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, আপনি চাইলে খুব সুন্দরভাবে বডি ফিটিং করেও পড়তে পারবেন। আর এটার ফেব্রিক্সটা পাবেন কিন্তু আমাদের কাছে অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর এটা লং সাইজ পাবেন, 4টা সাইজ অ্যাভেলেবেল, 50, 52 এবং 54, 56 আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এটার হাতা কিন্তু সম্পূর্ণ কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, এই যে খুব সুন্দরভাবে কিন্তু আপনার এলাস্টিক হাতা দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু আপনার লুপের সাহায্যে খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলে ফুল দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দেবে। তো মূল বোরকাটির সাথে আপনারা পেয়ে যাবেন স্পেশাল একটা হুডি নিকাব, যেটির সাথে হিজাবের একটা পার্ট অ্যাড করা থাকবে, পাশাপাশি হুডি নিকাবের একটা বড় পার্ট অ্যাড করা থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকাটা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে খিমার স্টাইলে খুব সুন্দরভাবে আপনার কাপড় দেওয়া আছে, পাশাপাশি খিমার স্টাইলে একটা লং হিজাব পেয়ে যাবেন। হিজাবটার হাতায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার লুপ দেওয়া থাকবে, এই যে খুব সুন্দরভাবে কিন্তু লুপের সাহায্যে খুব সুন্দরভাবে ফুল দেওয়া আছে। আর এটা থাকবে হিজাবটা, হিজাবটার সাথে কিন্তু একটা চায়না শার্টিং এর লেয়ার দেওয়া খুব সুন্দর একটা হিজাবের পার্ট থাকবে। আর মাথার উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার কুইন স্টাইলে খুব সুন্দরভাবে মাথার উপরে কুচি করা থাকবে। তো এটা হচ্ছে মূল হিজাবটা পাবেন। হিজাবটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের, আপনার ফুল কাভারেজ একটা হিজাব। এটি শুধু আপনি এই বোরকার সাথে না, অন্য যে কোনো বোরকার সাথে আপনি চাইলে হুমায়রা সেটের এই হিজাবটি পরতে পারবেন। এটা সম্পূর্ণ খিমারের আদলে একটা হিজাব। পাশাপাশি আমরা এটার সাথে শুধুমাত্র একটা হুডি পার্ট, হুডির বড় পার্ট আমরা অ্যাড করে দিয়েছি। আর এটা মাথার উপরে কিন্তু খুব সুন্দরভাবে কুইন স্টাইলে কুচি করা থাকবে। তো এটা হচ্ছে মূল হিজাবটা। এটার সাথে এই দুইটা পার্ট পাশাপাশি পাবেন স্পেশাল একটা নিকাব, যেটা ডাবল পার্টের নোজ নিকাব সহ, এই যে ডাবল পার্টের নোজ নিকাব সহ একটা স্পেশাল নিকাব পেয়ে যাবেন। এটা থাকবে মূল নিকাবটা। এটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। তো এই তিনটা পার্ট পাশাপাশি এটার সাথে আপনারা হাত মোজা এবং কি পা মোজা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ পদ্মাশীল বোরকা সেট।
এর হাত মোজা এবং কি পা মোজার মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্ল্যাক কালার এবং কি স্কিন কালার, এই দুইটা কালারের মধ্যে যে কোনো একটা কালার আপনি চয়েস করে নিতে পারবেন হাত মোজা এবং কি পা মোজার মধ্যে। তো টোটাল এই 5 পিস মিলেই কিন্তু আমাদের এই হুমায়রা সেটটি। এটা যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রেও যদি আপনার দ্বিধাবোধ থাকে সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং কি 39 নম্বর আউটলেটে সরাসরি এসে আপনি দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এই হুমায়রা সেটটি 5 পিস মিলে এই হুমায়রা সেটটি ফুল সেটের প্রাইস হচ্ছে, যারা হোলসেলে নেবেন হোলসেল প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, যারা রিটেলে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তো এই ফুল সেটটি আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে এসে প্রোডাক্টটা নিতে পারেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের হুমায়রা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।